So hey guys, welcome to another new blog. তো আমরা এখন খেতে যাচ্ছি, এখানে একটা নিমন্ত্রণ আছে। তো এখন বলবো না কোথায় নিমন্ত্রণ আছে। তো চলো আমরা সবাই এখন যাচ্ছি। ও এখন হেসে হেসে কেঁদে কেঁদে যাচ্ছে, বলে লেসে লেসে যাচ্ছে। চলো এখন যাচ্ছি, টাটা বাই বাই। তো চলো এখন যাচ্ছি, ঠিক আছে। তো চলো এখন এসে যাচ্ছে, ওরা হাত তুলে বসে আছে। তো আমরা এখন যাচ্ছি, এখানে চলে এসেছি।
তো গাইস, আমরা এখন খেতে চলে এসেছি।
তারপরে খেতে খেতে যাচ্ছি, ওরা সবাই মারাপিট করছে, আমি এখন ভিডিও করছি, ওরা তো জানেই না।
লাইন
এই এখন পিছনে একটা চটটা ঠিক করছে, আর তারা সবাইকে ড্রেস দিয়েছে, সব নীল রঙের ড্রেস পরে আছে। গাইস কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো চলো এখন খাওয়া হচ্ছে, আগের লোকগুলো ভিডিও করছে, ওরা জানে না। তো সবাইকে দেখে দিলাম, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো চলো এখন ঠাকুর দেখাবো, একটু খেলেই প্রসাদ দিয়ে দিয়েছে, এখন খাচ্ছি। আমি একটু প্রসাদ নেবো, দাদাকে বলে একটু প্রসাদ দিতে, একটু প্রসাদটা দিয়ে দিয়েছে।
দাও একদম দাও তাহলে রুমি আছে
চলো এখানে মোবাইল ঘাঁটছে, ক্যামেরা করছে বলে ওরা বসে আছে।
তোর কি বাড়া
ওরা খাচ্ছে, এই মিলন বাবু খাচ্ছে, গদা বাবু, যুধিষ্ঠির বাবু এখন খাচ্ছে সবাই। সেখানে উঠে গেছে, আমরা এখনো খাচ্ছি। এখানে নাম ঠাকুর আছে আর নাম যোগ হচ্ছে, এই আসল কীর্তন। মেয়েগুলো হাসছে, আমি ভিডিও করছি বলে। তো চলো এখন ঠাকুর দেখাচ্ছি। চলো প্রচুর ভিড়, প্রচুর ভিড় গাইস। তো বাবা কেমন লেগেছে দেখো গাইস। তো এখন আমি সাউন্ড দিচ্ছি।
ঠেলি না রে জুতা মারা।
আসো গাইস, দেখো এই মেয়েরা এদিকে হাসছে, আসল না দেখে আমাকে হাসছে, আমি ভিডিও করছি বলে এদিকে চেয়ে আছে, আমি তার জন্য জুম করে ভিডিও করে নিয়েছি, ঠিক আছে।
সে ঠাকুর যাবে পাইছো সেধারে। হ্যাঁ ভজা দানা ভজা দানা।
এখানে মেশিন আমাদের, ঠিক আছে, এগুলো মেশিন। আর এটা বন্ধুরা সবাই হাসছে, এখানে ঠাকুর আছে। তো চলো।
একটু দুঃখের গান হয়ে গেছে, তাই আমার সব সখীরা সবাই মুখ শুকনো করে বসে রয়েছে। হ্যাঁ, বলে আজকে বাড়ি ফিরে যেতে হবে যেই বলেছি, ওরা মুখ শুকনো করে বলে আমরা যেমনই ভাবে এসেছিলাম আমরা তেমনই ভাবে যাবো, তাই তো? সবাই নাচবো, গাইবো, আনন্দ করবো, তবে না আমরা বাড়ি ফিরে যাব।
ঠিক আছে দিদিমা। ও দিদিমা।
তবে না কি জানো তো, যমুনা পরিপূর্ণ কানায় কানায় ভর্তি হলে আমার কি লাভ হতো? কি লাভ বলো তো?
বলো।
আমরা কেমন করে পারে যাব?
ও দিদিমা, আমরা পারে কেমন করে যাবো?
হ্যাঁ।